আয়েশা বললেন, আমি করতে পারবো না। তার বিবি আবু বকরের বিবি চলে গেলেন। আবু বকরকে বললেন, আবু বকর শোনো, তোমার মেয়ে এভাবে বলছে। আবু বকর আবার বিশ্বনবীর কাছে গেলেন, বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা তো রাজি না। কেন রাজি না? আমি কি বয়স্ক হয়ে গেছি? বলছে না। আপনার চেহারা কি অসুন্দর? করছে না। করছে কেন? বলছে আপনার পাটা যদি, ওর পাটা যদি আপনার গায়ে লাগে তাহলে আপনি কষ্ট পাবেন। আল্লাহু আকবার। আপনি কষ্ট পাবেন, আপনার দুঃখ লাগবে, এই জন্য আপনার দুঃখ যেন না লাগে আয়েশা, এই জন্য বিয়েতে বসতে চায় না। মুসলমান ভাইরা আমার, হযরতে বিশ্বনবী বললেন, আয়েশাকে বলে দাও, যখন আমরা একসাথে থাকবো তখন আর নবী আর কোনো কর্মী থাকবো না, তখন আমরা হয়ে যাব স্বামী এবং স্ত্রী। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কি দ্বন্দ্ব আছে? ফাঁকা থাকবে কি? তখন আমরা কি থাকবো? স্বামী আর স্ত্রী, স্বামী আর স্ত্রী। হযরতে আয়েশা 18 বছর বয়স তিনার যখন হয়ে গেলেন, তখন তিনি দাম্পত্য জীবন শুরু করলেন। 13 বছর বয়সে তিনি দাম্পত্য জীবন শুরু করলেন। 18 বয়সে তিনি কি হয়েছিলেন? হাদিসের কি একজন মুহাদ্দিস। সুবহানাল্লাহ, রাইসুল মুহাদ্দিসিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অসংখ্য হাদিস মুখস্থ করেছিলেন, অসংখ্য হাদিস মুখস্থ করেছিলেন হযরতে আয়েশা। মুসলমান ভাইরা আমার, শেষ করে দেব, বেশি আলোচনা করব না, 11:30 বাজে গেছে। কালকে আমার মাহফিল আছে দিনাজপুরে, আজকে আমার গলা ভেঙে গেছে, অনেক ভাইরা উঠে পালায় গেল, আমার অনেক জ্বর, কষ্ট, শ্বাসকষ্ট, নাকের মাংস বেড়ে গেছে আমার। প্রত্যেক দিন কম বেশি মাহফিল করি, ভারতে ইন্ডিয়াও গেছিলাম। তো আজকে হয়তো বা মাহফিল সেমন জমাইতে না পারো, অনেক উঠে পালাইছি। যারা যারা আছেন আপনাদেরকে বলে যাই, সংক্ষিপ্ত বিশ্বনবীর জীবনীটা বলছি। বিশ্বনবীর উপর নির্যাতন অনেক হয়েছিল। তো বিশ্বনবী হযরতে মা খাদিজাকে বিয়ে করেছিলেন কত বছর বয়সে? 25 বছর বয়সে হযরতে মা খাদিজাকে বিয়ে করেছিলেন। খাদিজার বয়স 40 বছর, নবীর বয়স 25 বছর। তারপরে সাউদা, তারপরে আয়েশা। হযরতে আয়েশাকে বিয়ে করেছিলেন কয় বছরে? 51 বছরে বিয়ে করেছিলেন। এটা কার হুকুম? জোরে বলেন কার? আরো জোরে কার? হযরতে ঈসা আলাইহিস সালাম, তার বাবার নাম কি? তার বাবা আছে? আছে। বাপ ছাড়াই হযরত ঈসা আলাইহিস সালামকে পৃথিবীকে পাঠিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বাপ ছাড়া হযরত ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছে। ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবে, হযরত ইমাম মাহদিও আসবে। আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম যখন আসবে তখন বিশ্বনবীর আদর্শ মানবে। সুবহানাল্লাহ।
সেও বিশ্বনবীর উম্মত হবে, সেও পৃথিবীতে আসবে। নাস্তিক মুরতাদ আজকে শিক্ষা পালো। কারা শিক্ষা পাচ্ছে? 1992 সালে কি হয়েছিল? চীন যখন আইন পাশ করলো, 18 বছর নিচে যুবকেরা নামাজ পড়তে পারবে না, আইন পাশ করলো কে? চীন। আরেকটা আইন পাশ করলো, 50 বছর আগে কোন লোক দাড়ি রাখতে পারবে না, নাউজুবিল্লাহ বলে। আইন পাশ করতে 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 এখন সিদ্ধান্ত নিল, কি সিদ্ধান্ত নিল? যে তারা একটা নতুন কোরআন তৈরি করবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন, নতুন কোরআন তৈরি করবে। আল্লাহ বলছে নতুন কোরআন এমন একটা ভাইরাস দিল, ভাইরাসটার নাম কি? কি ভাইরাস? করোনা ভাইরাস দিল। এমন ভাইরাস দিল নারী পুরুষ উভয়কে হিজাব পরাইছে। আল্লাহু আকবার। চীনের প্রেসিডেন্ট, গোটা চীন আজকে মসজিদে, গত জুম্মায় মসজিদে আসছে। আল্লাহু আকবার। আল্লাহর কাছে দোয়া করার জন্য। ইসলামের বিজয় অতি শীঘ্রই আসবে, চিন্তা করবেন না। ইসলামের বিজয় অতি শীঘ্রই আসবে, আপনার টেনশন করবেন না। সব বৌদ্ধ মসজিদে অগ্রসর হচ্ছে নিজে নিজে। আল্লাহর গজব পেয়েছে এখন, আল্লাহর গজব মুসলমান হচ্ছে। আল্লাহু আকবার বলেন। আমার মুসলমান ভাইরা, এটা হলো বিশ্বনবীর আদর্শ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে বিয়ে করেছিলেন 13টা, জোরে বলেন কয়টা? কোন কোন বর্ণনায় আছে 11টা বিয়ে করেছিলেন। বিশ্বনবীর আরেকটা হাদিস, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের বন্ধু না শত্রু? জোরে বলেন, বন্ধু না শত্রু? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন প্রতিষ্ঠা করার জন্য অনেক কষ্ট করলেন। মক্কায় 13 বছর, মদিনায় 10 বছর ছিলেন। মদিনার ভিতরে যুদ্ধ হয়েছিল কয়টা? কয়টা যুদ্ধ হয়েছিল? 86টা যুদ্ধ হয়েছিল। বিশ্বনবীর বংশধর আবু লাহাব, উতবা, সাইবা, আবু সুফিয়ান বিশ্বনবীকে শান্তি দেয় নাই একমাত্র কালিমার জন্য। আল্লাহু আকবার। বিশ্বনবী যখন মারা গেলেন, ইন্তেকাল করলেন, বিশ্বনবী যখন ইন্তেকাল করলেন, এই বিশ্বনবীর লাশটাকে চুরি করার জন্য ইহুদিরা চিন্তা করলো, খ্রিস্টানরা চিন্তা করলো, বিশ্বনবীর লাশটাকে বের করে আমরা কাটে কাটে টুকরা টুকরা করব। কারণ বিশ্বনবী যুদ্ধে অনেক যুদ্ধে জয় হয়েছেন, আবার অনেক যুদ্ধে পরাজিত হয়েছেন ভুলের কারণে, ঠিক না ঠিক? সিদ্ধান্ত নেওয়ার কারণে অনেক কি যুদ্ধে কি হয়ে গেছেন, পরাজয় হয়ে গেছেন, মার খেয়েছেন, কিন্তু পরাজয় হয়েছেন, দান দান মোবারক শহীদ হয়েছেন উহুদের যুদ্ধে। হয় কি হয় নাই? হয়েছেন। আমার মুসলমান ভাইরা, বিশ্বনবীর লাশটা যখন, কি কথা বলতেছে পিছনে জানি কান আসতেছে তো, কথা না বললে ভালো হয়।
বিশ্বনবীর লাশটা যখন ইহুদিরা চিন্তা করলেন, ইহুদিদের বিশ্বনবীর ইসলামের দাওয়াত তো বন্ধ করতে পারলাম না, বিশ্বনবীর দাওয়াত কিন্তু বন্ধ করতে পারে, মার খেয়েছে, এত কষ্ট করেছে, এরপর দিন বিজয় হয়েছে। বিশ্বনবীর লাশটা চুরি করার জন্য সিদ্ধান্ত নিলেন কি? ইহুদি এবং খ্রিস্টানরা বাগদাদের বাদশা 555 হিজরিতে বাগদাদের বাদশাকে স্বপ্নে দেখাইলেন। তার নাম হলো বাদশা নুরুদ্দিন। কি নাম বলেন? বাদশা নুরুদ্দিন। বাদশা নুরুদ্দিনকে স্বপ্নে দেখাইলেন আল্লাহর নবী স্বপ্নেতে, বাদশা নুরুদ্দিন, তিনজন ইহুদি আমাকে কষ্ট দেয়, তিনজন ইহুদি আমাকে কষ্ট দেয়, আমার লাশটা চুরি করে, আমার লাশটা চুরি করতে চায়, আমার লাশটা কবর থেকে বের করে আমাকে কেটে টুকরা টুকরা করতে চায়। বাদশা নুরুদ্দিনের স্বপ্নে দেখার পরে তার মাথা টরক নড়ে গেল। কি হয়ে গেল রে, কি হয়ে গেল? বাদশা নুরুদ্দিনের মাথা টরক নড়ে গেল। বিশ্বনবী তো অনেক আগে ইন্তেকাল করেছে, কি স্বপ্নে দেখলাম? বাদশা নুরুদ্দিনের মাথা টরক নড়ে গেল। বিশ্বনবীর লাশটা চুরি করবে, আবার কোরআন তেলাওয়াত করতেছেন বাদশা নুরুদ্দিন। কোরআন তেলাওয়াত করতে করতে আবার ঘুম চলে আসলো। ঘুম যখন চলে আসলো, হঠাৎ করে আবার স্বপ্নে দেখলেন তিনজন ইহুদি আমাকে কষ্ট দেয়। ইহুদির মাথায় আছে পাগড়ি, কোরআন তেলাওয়াত করে, মাথায় জুব্বা আছে, মুখে দাঁড়িয়ে আছে, আমাকে কষ্ট দেয়। তিনজন ইহুদি আমাকে কষ্ট দেয়, আমার লাশটা কবর থেকে বের করে আমাকে কেটে টুকরা টুকরা করবে। বাদশা নুরুদ্দিনের মাথা টরক নড়ে গেল। কি হয়ে গেল রে? বিশ্বনবী তো অনেক আগে ইন্তেকাল করেছে, আর শয়তান তো কখনো বিশ্বনবীর রূপ ধারণ করতে পারে না। এই বাদশা নুরুদ্দিন একটা ঘোড়ায় উঠে চলে গেলেন বাগদাদের ইমাম প্রেসিডেন্ট আল্লামা জালালউদ্দিন মৌসুলের কাছে। তার কাছে গিয়ে ঘটনা খুলে বললেন, এরকম ঘটনা আমি স্বপ্নে দেখলাম, এরকম অবস্থা। জালালউদ্দিন মৌসুলের মাথা টরক নড়ে গেল। কি হয়ে গেল? বিশ্বনবী তো অনেক আগে ইন্তেকাল করেছে, বিশ্বনবী তো অনেক আগে দুনিয়া ছেড়ে চলে গেছে, কি স্বপ্নে দেখাইলেন? জালালউদ্দিন মৌসুলি বলে, আপনি চলে যান মদিনা শহরে। কোথায়? বাগদাদ থেকে মদিনা শহর অনেক কিলো, কয়েকশো কিলো, আপনি চলে যান। কয়েক হাজার উট নিয়ে বাদশা নুরুদ্দিন রওনা হয়ে গেলেন। কার দিকে? মদিনার দিকে রওনা হয়ে গেলেন। মদিনার দিকে রওনা হয়ে আইন জারি করে দিলেন, মদিনাবাসীকে বলে দিলেন যে মদিনার ভিতরে কোনো মানুষ প্রবেশ করতে পারবে, কিন্তু কোনো মানুষ বের হতে পারবে না। কারণ ওই তিনটা লোককে তিনাকে জানতে হবে, তিনটা লোককে নাম কিন্তু জানা নাই। কিন্তু বিশ্বনবী বাদশা নুরুদ্দিনকে স্বপ্নে দেখাইলেন তিনটাই। বাদশা নুরুদ্দিন তিনটা লোককে স্বপ্নে দেখাইছে, চেহারা স্বপ্নে দেখাইছে, মাথায় পাগড়ি, দাড়ি, জুব্বা আছে, তিনি দেখলে চিনতে পারবেন, কিন্তু নাম জানে না। মদিনায় আইন জারি করে দিলেন, কি আইন? যে মদিনা শহর থেকে কোনো ব্যক্তি বের হতে পারবে না, কিন্তু প্রবেশ করতে পারবে। বের হতে হলে কার কাছে অনুমতি নেওয়া লাগবে? বাদশা নুরুদ্দিনের কাছে। এক সপ্তাহ পরে অধিবেশন হলো, সংসদ অধিবেশন। অধিবেশন হওয়ার পরে সমস্ত মানুষদেরকে দাওয়াত করে খাওয়াইলো। দাওয়াত কিন্তু খাওয়ার পরে দাওয়াত যদি যে দাওয়াত দিবে সে তো অবশ্যই মানুষকে চিনবে, চিনবে কি চিনবে না বলেন? সবাইকে দেখতেছে, সবাই দাওয়াত খাইতে আসছে, এক সপ্তাহ ধরে দাওয়াতের কাজে চলতেছে, কিন্তু ওই তিনটা লোককে খুঁজে পাচ্ছে, কিন্তু তিনটা লোকেই মদিনা শরীফের ভিতরে আছেন। এখন বাদশা নুরুদ্দিন জারি করলেন, এই বাগদাদ শহরে তিনটা লোক এখনো আসে না, তিনটা লোক এখনো আসে না। আল্লাহ তো তাকে, রসুল তো তাকে স্বপ্নে দেখাইলো তিনটা লোক মদিনার ভিতরে আছে। কে এই লোকগুলা? এক লোক দাঁড়ায় বলল, হুজুর, আমাদের মদিনা শহরে তিনটা লোক আসছে। এক অনেক আমেরিকা শহর, একটা নাম বললো, একটা শহর থেকে একটা ইহুদি গোত্র থেকে তারা আসছে। তো তারা কারো বাড়ি দাওয়াত খায় না, কি করে না? কারো বাড়ি দাওয়াত খায় না। তারা ঘরের ভিতরে 24 ঘন্টা থাকে। ওই ঘরটাতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, পাশে একটা দারোয়ান আছে, তারা কখনো ঘর থেকে বের হয় না। তিনজন ছিল ইহুদি। কি ছিল বলেন? ইহুদি। বাদশা নুরুদ্দিন বুঝতে পারলেন এই তিনটাই মনে হয় বিশ্বনবীর শত্রু। ওই বাদশা নুরুদ্দিন বললেন, চলো তো আমাকে নিয়ে যাও। ঘরের সামনে যখন আসলেন, প্রহরীকে বললেন, প্রহরী রে, এই ঘরের ভিতরে কে আছে একটু ডাকো তো। পরে বললেন, ঘরের ভিতরে তিনজন লোক আছে, দাঁড়ান আপনি ডাকতেছি। পরি একবার ভিতরে গেছে আর আসে না। এখন বাদশা নুরুদ্দিন বুঝতে পারলেন এই তিনজন ইহুদি মনে হয়, এই তিনজন ইহুদি হবে। ঘরের ভিতরে ঢোকা মাত্রই একজন নামাজ পড়তেছে, দাঁড়ায় কি পড়তেছে? কি পড়তেছে? নামাজ পড়তেছে। আরেকজন কোরআন তেলাওয়াত করতেছে, আরেকজন তসবিহ টিপতেছে। তো বলেন, তোমাদের বাড়ি কোথায়? বলছে, আমাদের বাড়ি অমুক শহরে। কি জন্য এসেছো? তারা কিন্তু বুঝতে পারছে, তারা কিন্তু কি করতে পারছে, যেদিনকে মদিনা শহরে বাদশা নুরুদ্দিন ঢুকছে, সেদিনকে তারা বুঝতে পারছে যে আমাদের বিপদ। তো যেই ঘরটার ভিতরে ছিল ওই ঘরটা থেকে বিশ্বনবীর রওজা পর্যন্ত তারা কবর খুঁজে ফেলেছে, একটু শুধু বাকি। আর মাত্র একদিন যদি একটু যদি লেট করতো, একদিন যদি লেট করতো, তাহলে কবরটা খুঁজে ফেলতো। তার আগেই বাদশা নুরুদ্দিন তাদের কাছে উপস্থিত চলে এসেছে। তখন বলছে, চল তোমরা কি করছো? খোঁজাখুঁজি করতে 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 এক জায়গায় একটা বিছানা পাইলো। মানে মানুষ মাটিতে ঘুমায় কি ঘুমায় না? মাটিতে ঘুমায় না, খাটের নিচে ঘুমায়। তো একটা খাট দেখলো, খাটটা উঠাইলো, যে একটা সুড়ঙ্গ, সুড়ঙ্গের ভিতরে ঢুকলো, যে সর্বনাশ, ওইখান থেকে ওদের ঘর থেকে এক বিশ্বনবীর রওজা পর্যন্ত তারা কি করছে? কবর খুঁজে ফেলেছে। বিশ্বনবীর লাশটাকে কি করবে? বের করে কাটে টুকরা টুকরা করবে, কারণ তাদের শান্তি এখনো মনে। উঠতেছেন আপনারা? উঠিয়ে না, শেষ করে দিব। তা আমাদের ছেলেরা কই? ছেলেরা, এই যে আমাদের মাদ্রাসার ছেলেরা, মেয়েদের মধ্যে ছেলেদের মধ্যে রুমাল যাবে, আপনারা কালেকশন করেন। আপনারা ঘটনা শুনবেন তো নাকি? শুনবেন তো? আরেকটা ঘটনা বলবো। দুনিয়াতে সরাসরি জান্নাত কোন মহিলা দেখেছে বলতে পারবেন? বলতে পারবেন? এটা আপনাদের কাছে শোনাবো। দুনিয়াতে কোন মহিলা, একটু বেশিক্ষণ না, কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব। কবর সর্বনাশ, তোমাদের বাড়ি কোথায়? আমার বাড়ি অমুক শহরে। কি জন্য এসেছো? বিশ্বনবীর লাশটাকে কাটে টুকরা টুকরা করব, কারণ বিশ্বনবীর যে আমাদেরকে কালেমার দাওয়াত দিচ্ছে, কোরআনের দাওয়াত দিচ্ছে, কিন্তু বিশ্বনবী কখনো পরাজয় হন নাই। হন? এটা আমরা মানবো না। বিশ্বনবীকে যতক্ষণ পর্যন্ত আমরা কাটতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের মনে শান্তি শান্তি। আমার মুসলমান ভাইরা আমার, বিশ্বনবীর লাশটা যদি একদিন না আসতো তাহলে খুঁড়ে ফেলতো। বিশ্বনবীর লাশটাকে খুঁড়ে বের করে, খুঁড়ে বের করে টুকরা টুকরা করতো। কিন্তু এটা প্রদত্ত কার? জোরে বলেন কার? মুসলমান ভাইরা আমার, আরেকটা বিষয় বলবো, নাম শুনেছেন, তার নাম হলো ফেরাউন। কি নাম বলেন? ফেরাউনের কোনো সন্তান ছিলেন না। তিনি দাবি করেছিলেন আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব। নাউজুবিল্লাহ বলেন, আমি তোমাদের আল্লাহ, এটা রব দাবি করেছিলেন। তার বউয়ের নাম হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা, আয়েশা না আসিয়া, আয়েশা, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বউয়ের নাম। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো সন্তান ছিলেন না, ফেরাউনের কোনো সন্তান ছিলেন না, আসিয়ার কোনো সন্তান ছিলেন না। একদিন ফেরাউন ডাক দিয়ে বললেন, আয়েশা রে, ও আসিয়া, তুমি মানুষদেরকে বলিও না আমার কোনো সন্তান নাই। যদি মানুষেরা জানতে পারে আমার কোনো সন্তান নাই, তাহলে মানুষেরা আমাকে কি বলবে?
যার সন্তান নাই তাকে কি বলা হয়? আটকুরা। কি বলেন আপনারা? আটকুরা। আটকুরা বলা হয়। বলিও না, তাহলে আমার মান সম্মান প্লাস্টিক। আমার মুসলমান ভাইরা, তাফসীর ইবনে কাসির থেকে বলছি, ঘটনাটা দেখবেন। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কোনো সন্তান ছিলেন না। ফেরাউনের একটা লালিত কন্যা ছিল, তার নাম তার এক লালিত কন্যা ছিল, একটা কন্যা পুষত। ওই কন্যা প্রত্যেক দিন তার বাড়িতে থাকতো, খানা পানা খেত। আর হযরতে মুসা আলাইহিস সালামের একজন কি ছিল? কর্মী ছিল। ওই কর্মীর বউ এবং আসিয়ার লালিত কন্যা দুইজন বান্ধবী। দুইজন কি? দুইজন বান্ধবী। একদিন ফেরাউনের লালিত কন্যা আর হযরত মুসা আলাইহিস সালামের কর্মীর স্ত্রী দুইজন মাথা আশ্রাইতেছে। মাথা আশ্রয় বুঝেন আপনারা কি বলেন? মাথা কি করে? চিরুনি করে। এমন সময় ওই জামানার একটা কি ছিল? ওই জামানার একটা কি ছিল? তাদের একটা আকীদা ছিল, ভুল আকীদা। যে আকীদাটা হলো চিরুনি যদি কাটতে কাটতে পড়ে যায় তাহলে কুলক্ষণ হয়। কি লক্ষণ হয়? কুলক্ষণ হয়, কুসংস্কার আকীদার একটা। যখনই ফেরাউনের লালিত কন্যার মাথা যখন কারাই দিচ্ছে তার বান্ধবী, হঠাৎ করে চিরুনিটা যখন পড়ে গেলেন, চিরুনিটা পড়ে যাওয়ার পরে এখন ওই লালিত কন্যা বলছে, এই জামানার মুসা এবং মুসার আল্লাহর প্রতি অভিশাপ পড়ুক। কি পড়ুক? অভিশাপ পড়ুক। এই কথা যখন বললেন, ওই মেয়েটা ফেরাউনের কর্মীর স্ত্রীটা বলল, এই জামানার ফেরাউনের প্রতি এবং ফেরাউনের কর্মীর প্রতি গজব পড়ুক, নাউজ, গজব পড়ুক। কে বলল? উল্টে এই কথা বলল। তা ফেরাউনের লালিত কন্যা চিন্তা করলো, কি রে, আমার বান্ধবী কার কালিমা পড়েছে? মুসা আলাইহিস সালামের কালিমা পড়েছে, আমার বাড়িতে খায়, আমার বান্ধবী আমার কালিমা পড়েছে, আমি তো জানি না, আমার বাড়িতে খায়, আমার বাড়িতে থাকে, আবার আমার বিরুদ্ধে কথা বলে। অনেকে আছে, হুজুর আমার খান আমার বেড়ান, আমাদের বিরুদ্ধে কথা বলেন, আছে না নাই? ধরুন আছে না নাই? এগুলা বলে। তো এই যে চিনুটা যখন পড়ে গেলেন, অভিশাপ দিচ্ছেন কে? ওই ফেরাউনের লালিত কন্যা অভিশাপ দিচ্ছেন মুসা আলাইহিস সালামের কর্মীর স্ত্রীকে, আর মুসা আলাইহিস সালামের স্ত্রীর কর্মী অভিশাপ দিচ্ছেন ফেরাউনের লালিত কন্যাকে। সংসদ অধিবেশন বসলো, ফেরাউন ডাকলো, এই তুমি আমার বাড়িতে থাকো, আমার বাড়িতে খাও, আমার বাড়িতে থাকো, আমার বাড়িতে খাও, তুমি কালিমা পড়েছো কার? মুসা আলাইহিস সালাম অনেকদিন আগে আমি কালিমা পড়েছি। আল্লাহু আকবার।
ওই মহিলাটার কন্যা ছিল চারটা, কয় সন্তান? চার সন্তান। মন্ত্রী পরিষদে বসলেন ফেরাউন। আচ্ছা, ফেরাউনের মতো যদি মন্ত্রী পরিষদে বসে তাহলে সংসদ কি ঠিক থাকবে? কথা বলেন, সংসদ ঠিক থাকবে? উল্টা পাল্টা আইন করলো। পেঁয়াজের কেজি 3 টাকা লাগাই দিছে 120 টাকা। কয় টাকা? কত টাকা? উল্টা পাল্টা আইন। এমন এমন আইন তৈরি করছে যে জনগণের প্রতি অত্যাচার অনাচার শুরু করলো এবং বলল না, মুসার কালেমা পড়া যাবে। মুসা আলাইহিস সালামের কালেমা পড়ার কারণে মহিলাটাকে বলল, তুমি মুসা আলাইহিস কালেমা ছেড়ে দাও, যদি মুসা আলাইহিস সালামের কালেমা ছেড়ে দাও তোমাকে মুক্ত করে দেওয়া হবে। ওই বলল, জীবন দিব কিন্তু ঈমান দিব। আরো জোর, ঈমান দিব, জীবন দিব কিন্তু ঈমান দিব। ওই মহিলাটা বললেন, জীবন দিব কিন্তু ঈমান দিব, ঈমান দিব না। আমার মুসলমান ভাইরা আমার ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিব আমরাও, কিন্তু ঈমান দিব না। আমাদেরকে জেলখানায় বন্দি করুক না কেন, ফাঁসির কাস্টে ঝুলাক না কেন, তবু আমরা বাতিলের কাছে মাথা নত করব। জোরে বলেন, করব। মহিলাটা বলেন, ফেরাউনকে বলছেন, ফেরাউন চিন্তা করলেন ওই মহিলার চার কন্যা সন্তান, প্রথম সন্তানকে নিয়ে আসলেন, একটা হাউস তৈরি করলেন, হাউসের ভিতরে তাও আছে না আপনারা, যেটাকে তৈল গরম করে, এটা কি বলেন? তাওয়া না? হ্যাঁ, ওর ভিতরে গরম তেল দিলেন। এখন মন্ত্রী হলেন কে? বাদশা ফেরাউন তৈরি করলেন, গরম তেল দিলেন, তেলের ভিতরে মুসা আলাইহিস সালামের কর্মীর স্ত্রীকে বললেন, কালেমা ছাড়ে, মুসার কালেমা ছেড়ে দাও, কালেমা যদি ছেড়ে দাও তাহলে তোমার চারটা সন্তানকে মুক্ত করে দেওয়া হবে, আর যদি কালেমা না ছাড়ো এই চারটা সন্তানকে গরম তেলে নিক্ষেপ করে বিদায় করব। কে বলছে? ফেরাউন বলছে। সংসদের ভিতরে মমতাজকে বলে কি বলে না? মমতার সংসদে গান গায়, গায় কি গায় না? গায় কি গায় না বলেন? এই নর্তকী, 2 টাকার নর্তকী মমতাজ বেগম কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে গান গায়, কথা বলেন ঠিক কিনা? অথচ কোরআনের কথা যখন বলে, আপনাদের হারুন রশিদ যখন কোরআনের কথা বলে তখন কিছু নাস্তিক মুর্দার মাথা নষ্ট হয়ে যায়, কথা বলেন ঠিক না বে ঠিক? আর তার সংসদে সে গান গায়, মোর বুকটা ফাইটা যায়। কি ফাইটা যায়? তোর যে বুক ফাটবে না তা কি করবে? ঠিক না বে ঠিক? এত বড় বুক লে বেড়াইস, আর এত খারাপ সে ছিল, বাউল গান ছিল তার।
তার বাড়ি হলো কোথায়? মানিকগঞ্জ। সে এমপি হয়ে সংসদের ভিতরে আজহারি এবং তারেক মনোয়ারের বিরুদ্ধে কথা বলেছেন। বলেছে কিনা বলেন? বলেছে, আলেমদের বিরুদ্ধে কথা বলেছেন। আর সংসদের ভিতরে গান গায়, এগুলা কেউ বলে না। আর কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে যাদের গা জ্বলে বুঝতে হবে নাস্তিক এবং মুরদাগ হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কোন মুসলমানের সন্তান সংসদের ভিতরে গান গাইতে, সংসদের মালিক কে? এই জোরে বলো, সংসদের মালিক কে? বাংলাদেশের মালিক কে? আল্লাহ কি মসজিদের মাদ্রাসায় থাকে নাকি? আল্লাহ কি ছোট নাকি? আল্লাহ বলছে তুই মসজিদে থাক আর মাদ্রাসায় থাকবি, তুই স্কুলে আসবি না, তুই সংসদে আসবি না। সংসদের মালিক কে? বাংলাদেশের মালিক কে? পৃথিবীর মালিক কে? আসমানের মালিক কে? আল্লাহু আকবার। আল্লাহ সবকিছুর মালিক আল্লাহ, সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, ফেরাউন বললেন, এই মহিলা, তোমার চারটা সন্তান, প্রথম সন্তানটাকে গরম তেলের ভিতরে যখন নিক্ষেপ করলেন, প্রথম সন্তানকে গরম তেলে নিক্ষেপ করার কারণে প্রথম সন্তান দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেলেন। দ্বিতীয় সন্তানটাকে দিলেন, দ্বিতীয় সন্তান আবার বিদায় হয়ে গেলেন। ফেরাউন ডাক দিয়ে বললেন, এই মহিলা, তুমি কি কালেমা ছাড়বা মুসার? মুসার কালেমা যদি না ছাড়ো তাহলে কি করব? আর দুইটা সন্তান আছে, এই দুইটাও নিক্ষেপ করবে কার উপরে? গরম তেলের উপরে যদি কোনো ব্যক্তিকে দেওয়া হয় তাহলে কেমন লাগবে? শরীর ঠিক থাকবে? বেঁচে থাকতে পারবে? কি বলেন? ইমান কত বড় দেখেন, আর আপনার ইমান কত বড়? আপনার ইমান তো কতদূর যায়? মিলাদের মাহফিল, মিলাদের দাওয়াত পাইলে আগে, ঠিক না ঠিক? আর মসজিদে আজান দিলে কোনো খবর, টাইম দেখে হুজুর এই মা 1:25-এ উজু শুরু করব, বিশেষ উজু শুরু করব, 25-এ সুন্নত পড়ব, তারপর নামাজ শুরু করব, ঠিক না ঠিক? অনেক সময় আছে। আর মিলাদ বাড়ি গেলে কি যায়? সবচেয়ে আগে যায় কি যায় না বলেন? নামাজ ফের পারে না। ইমানের কত দেখেন, তার স্ত্রী হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা সুড়ঙ্গ দিয়ে তাকায় দেখছেন মহিলার দৃশ্য, তার কিন্তু সন্তান নাই, লালিত কন্যার জন্য, সে লালিত কন্যার জন্য ওই মহিলাটা যে কালেমা পড়েছে তার ইসলামের প্রকাশ পেয়েছে। সুবহানাল্লাহ। তো এই যখন একটা সন্তান দুইটা সন্তান দিয়ে তৃতীয় সন্তান যখন দিবে, আবার ফেরাউন বলছে, এই মহিলা শোনো, এই সন্তানটাকেও দিব, কালেমা ছেড়ে দাও না। আমার মুসলমান ভাইরা, এক নয় দুই নয় চারটা সন্তান যখন তেলের মধ্যে দিল, তেলের মধ্যে দেওয়ার পরে এই মহিলাটার চোখ থেকে দর দর করে পানি পড়ে, সমস্ত কাপড় চোপড় ভিজে গেল। এবং এই দৃশ্যটা হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা একটা সুড়ঙ্গ দিয়ে তাকায় দেখে, কারণ মন্ত্রীর বউয়ের সম্মান আছে না নাই? ফেরাউনের স্ত্রীর সম্মান আছে না নাই? ফেরাউনের যে আসিয়ার সম্মান আছে, আসিয়া একদিক দিয়ে একটা রুম দিয়ে তাকায় দেখলো, কি রে, ইসলামের উপরে কোরআনের উপরে ঈমান যদি কেউ আনে, তাহলে এরকম নির্যাতন আসবে, এরকম কষ্ট আসবে। আমার মুসলমান বাইরের এমন কোন সাহাবী নাই যে যুদ্ধ করে নাই, এমন কোন সাহাবী নাই যার জীবনে কষ্ট আসে নাই। দেখাইতে পারবেন? প্রত্যেকটা সাহাবীর কষ্ট আসছে। ইসলাম এমন আসে নাই, ইসলাম খিচুড়ি খেয়ে আসে নাই, ডাল ভাত খায় আসে নাই, ইসলাম খিচুড়ি খায় আসে নাই, ইসলাম পোলাও বিরিয়ানি খেয়ে আসে নাই, ইসলাম এসেছে কষ্টের উপরে। ঠিক কিনা ঠিক? কষ্টের উপরে ইসলাম এসেছে। কিন্তু আজকে আপনি আমি ইসলামটাকে ব্যবসা বানাই নিয়েছি, কথা বলেন ঠিক কিনা? বাপ মারা গেলে 40 পরে কি পড়ে না? পরে কি পড়ে না? 3 দিন পরে 40 পরে উজু গোসল ফরজ জানে। আপনাকে যদি জিজ্ঞাসা করি জানাজার নামাজের নিয়ত বলেন, কেউ বলতে পারবে? জানাজার নিয়ত বলতে পারবেন? নিয়ত তো লাগে না, নিয়ত বাদ দেন, মনের সংকল্পকে নিয়ত বলা হয়। জানাজার দোয়া বলেন তো, আল্লাহ মাগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, জানাজার দোয়া বলতে পারবেন? জানাজার দোয়া বলতে পারবেন না। আমার মসজিদের মুসল্লিকে বললেন জানাজার দোয়া পড়েন তো, জানাজার দোয়া পারে? ও মুসলমান ভাইরা, আমরা জানাজার দোয়া পড়ি না। আমরা যখন জানাজা পড়ি এই দোয়াটা কি পড়ি? আল্লাহ মাগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াতাহু মিন্না ফাআহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। এটা জানাজার, এটা জানাজার, এটা জানাজার কি বলেন? এটা জানাজার দোয়া। এটা দোয়া আমরা অনেকেই জানি, অথচ লোক মারা গেলে কিন্তু জানাজার নামাজ যায় কি যায় না বলেন? ইসলামের জন্য, কোরআনের জন্য ওই মহিলাটা যে কষ্ট করেছে, এই কষ্টটা কে দেখেছে? হযরতে আসিয়া তাকায় দেখে, আসিয়া বলছে আমি আর কেন বাদ যাব, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আল্লাহু আকবার। বলা মাত্রই আসিয়া বলছে তুমিও কালেমা পড়লা, তুমি কালেমা পড়ছো? তুমিও কালেমা পড়লা? বলছে হ্যাঁ। বলছে আমাকে কি রব মানা যায় না? আসিয়া বলছে আপনি কি রব? আপনি যদি সত্যি রব হন, বাথরুম থেকে একটা মাছি নিয়ে আসেন। মাছিটা নিয়ে আসছে, তার কর্মীকে বলছে, আসিয়া বলছে ফেরাউনের কর্মীকে, এটা জিন্দা করে দিয়ে। আবার জিন্দা করতে পারবেনি? কথা বলো না কেন, পারবে? জিন্দা করলে তোমাকে আল্লাহ বলবো। আল্লাহু আকবার। যুক্তি দেখেন, আসিয়া একজন মহিলা মানুষ, যুক্তি দেখেন, তুমি যে আল্লাহ, তুমি যে রব দাবি করো, কয়েক হাজার আলেমকে তিনি হত্যা করেছিলেন বনি ইসরায়েলের ফেরাউন কয়েক হাজার আলেমকে হত্যা করেছিল। কোরআন শিক্ষাকে বন্ধ করলে মূর্খ বেড়ে যাবে, আর মূর্খ যখন বাড়বে মূর্খরা মূর্খকে দায়িত্ব দিবে। কথা বলেন ঠিক না ঠিক? তার আলেমদেরকে আর পছন্দ করবে না। আজকে সবচেয়ে মূর্খের সংখ্যা কম না বেশি? জোরে বলেন। সবচেয়ে আমরা মূর্খতা অর্জন করছি। যে সমস্ত মানুষের দায়িত্ব আছে তারা কোরআন হাদিস জানে না, কোরআন হাদিসের কথা বলতেও জানে না। জানাজা নামাজ তো বললাম, দোয়া বললাম, কিছুই বলতে পারে।